হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা কি করতেছি বলো তো?
আজকে আমরা একটা শর্ট ব্লগ বানাবো।
আমরা হচ্ছে না ফোর মিলিয়ন সেলিব্রেশন করতেছি গাইস, দেখতে পারতেছো আমি কত সুন্দর করে রেডি হয়ে গিয়েছি, একদম রেডিশ রেডিশ। ফাইনালি আমার ফোর মিলিয়ন হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি এর জন্য অনেক বেশি এক্সাইটেড। তুমি এক্সাইটেড?
ইয়েস, আর মাত্র দুই লাখ লাগবে। আপনারা যারা দেখছেন এখন সাবস্ক্রাইব করে নেই, আর চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করে আসেন।
গাইজ আমি জানি না তোমরা কেন আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে ফোর মিলিয়ন করতেছো না, আর ওদিকে আমি স্বপ্ন দেখতেছি ফাইভ মিলিয়ন হলে আমি একটা বড় সড়ো করে সেলিব্রেশন করব।
কি গাইজ, একটা সাবস্ক্রাইব করতে কি লাগে?
ওটাই তো, হ্যাঁ আমার মেইন চ্যানেল যে সাবস্ক্রাইব করে আসো,
সাবস্ক্রাইব করেন, একটা জিমেল অ্যাকাউন্ট খুলেন, খুলেন ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পর আমারটা একটু করে দিন।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যাতে তাড়াতাড়ি করে আমার ফাইভ মিলিয়ন হয়ে যায়। তো যাই হোক, আজকে ফোর মিলিয়ন আমরা কিভাবে কিভাবে করবো সেগুলো দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। তো গাইজ এই হচ্ছে আমার ফোর মিলিয়ন স্পেশাল কেক, দেখো তো কেমন হয়েছে।
তো আমি নিয়ে আসছি সবার আগে, আমি
তুমি নিয়ে আসছো? হ্যাঁ গাইজ ওই আমাকে সারপ্রাইজ দিয়েছে। সো এটা তুমি কোথা থেকে নিয়ে আসছো বলো?
ডেজার্ট তার্ট বাই তাহিয়া। আপনারা যদি নিতে চান আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে লিংক দিব, নিয়ে নিন।
হ্যাঁ কে ওনাদের কেক আসলে অনেক বেশি মজা হয়, আর দেখেন ডেকোরেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। সো গাইজ চলো তাড়াতাড়ি করে এখন কেকটা কাটিং করি। না তার আগে আমি কয়েকটা ভিডিও বানাবো, তো আগে ভিডিওগুলো বানাই নিই তারপরে কাটবো। গাইজ ফাইনালি আমাদের ফোর মিলিয়ন সেলিব্রেশন করা ডান। তো এর মধ্যে আমরা সাডেনলি প্ল্যান করে ফেললাম যে আজকে স্টেক খেতে যাব। স্টেক আমাদের এখন একদম,
আমাদের না তোমার।
ওরে বাবা তুমি মানে খাবা না, তুমি মানে তাকাই থাকবা, বলে কি ওর নাকি ফেভারিট না আমার ফেভারিট, অথচ খায় কিন্তু নিজেও। তো যাই হোক, তো এখন এই জন্য তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছে। আর আমি খুবই সুন্দর একটা ড্রেস পরেছি, ড্রেসের ডিটেলসটা তোমাদেরকে একটু পরেই বলে দিব। এখন আর দেরি না করে তাড়াতাড়ি বের হয়ে যাই। তো গাইজ মেইনলি আজকে আমরা কি দিয়ে যাব?
বাই।
বাইকে করে, অনেক দিন পর। আর আমাদের গাড়ির কাগজে নেই, তো আমরা আজকে রিস্ক নিয়ে যাচ্ছি। গাইজ ফাইনালি আমরা এখন যাওয়ার জন্য একদম রেডি। এই হচ্ছে আমাদের বাইক, চলো। ফাইনালি গাইজ আমরা চলে আসলাম, এখন চলে যাচ্ছি খাবার খেতে। তো আসার পরে আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম আমাদের ফেভারিট স্টেক, অ্যান্ড তারপরে আমাদেরকে এখানে দিয়ে দিল কমপ্লিমেন্টারি স্যুপ। এই স্যুপটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে অর্ডার করার পরেই এই স্যুপটা ওরা সার্ভ করে থাকে। অ্যান্ড তারপরে আমাদের খাবার চলে আসলো। আমি আসলে খাবারের ভিডিও নিতে ফার্স্টের দিকে ভুলেই গিয়েছিলাম, তো তারপর আপনাদেরকে দেখিয়ে দিলাম। মেনলি আমি আর রাকিব রিসেন্টলি এই স্টেকটা অনেক বেশি পছন্দ করি, বাট আমরা দুজনে কেউই বেশি খেতে পাই না, যার জন্য আমরা একটা নিয়ে দুজন শেয়ার করে খাই, মানে এক্সট্রা একটা রাইস নিয়ে নেই।
আর এটাতে আমাদের একদম পারফেক্ট হয়ে যায়। তো বাসায় এসে এখানে আমি আমার ড্রেসটা শ্যুট করে ফেললাম। তো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছ তোমরা কিন্তু নিয়ে নিতে পারো Sunflower by Nusrat Jahan Ontora Facebook page থেকে। পেজের লিঙ্ক আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি অ্যান্ড ডিসক্রিপশনেও দিয়ে দিব।
তো গাইজ, আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ফোর মিলিয়ন থেকে আমরা ফাইভ মিলিয়নে হিট করতে যাচ্ছি ভেরি সুন। সো ইয়েস, সবাই এভাবে ভালোবাসা দিবেন যাতে আপনাদের ভালোবাসার কারণে as soon as possible five million হয়ে যায়। আর আমি অনেক বেশি এক্সাইটেড ফাইভ মিলিয়নের জন্য। So yes, of course do subscribe my channel. And আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।